আমি সেই অ্যান্টি কমার্শিয়াল ছবির অ্যান্টি ছিলাম।
এই যে আমাদেরও বন্ধু বান্ধব।
আমি বলেছিলাম আমার পছন্দের সবচেয়ে সবচেয়ে পছন্দের সিনেমা হচ্ছে the kid R Charles Chaplin director actor. তো আমার প্রথম থেকেই সহজ সরল বিনোদনের প্রতি আমার ইচ্ছেও ছিল সেটা করার, এবং সেটাই আমাকে আকর্ষিত করতো। কোনটা আর্ট আর কোনটা আর্ট নয় সেটা তো খুব আপেক্ষিক ব্যাপার, মানে সেটা কে কি কার সঙ্গে তুলনা করছে তার উপরে নির্ভর করে।
হুম
মানে কার, তুমি যখন বলছো এটা আর্ট ধর্মী, তখন তোমার মাথায় একটা প্যারামিটার রয়েছে, সেই বেসিসে বলছো, সেই বেসিসে এটা আর্ট ধর্মী।
হুম হুম।
আবার আর একটা ছবিকে তুমি কমার্শিয়াল ইয়েতে ফেলছো। এবার সেই প্যারামিটারটা যদি স্কেল আপ করে দাও, তখন তুমি যেটাকে আর্ট বলছো তখন সেটা কি আর থাকবে? তুমি যদি একটা তারকভস্কির ছবির পাশে ওটা রাখো, তখন তো সেই ছবিটা অনেকটা জোলো হয়ে যাবে। সুতরাং আমার মনে হয় এইভাবে ভাগ করাই উচিত না। হ্যাঁ, মানে ভালো ছবি অথবা খারাপ।